চট্টগ্রামের এই ফটিকছড়িতে ভয়াবহ মানবিক বিপর্যয়। ফেনীতে যখন মানুষের প্রাণহানি থেকে শুরু করে খুব ভয়াবহ অবস্থা, একইভাবে ফটিকছড়ির মানুষও কিন্তু এই ভয়াবহ মানবিক বিপর্যয়ের মুখে আছে। তবে সে এখানটাতে প্রশাসন এর যে তৎপরতা সেটা খুব একটা চোখে পড়ার মতো নয়। তবে সামাজিকভাবে চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ আসছেন, কেউ কেউ খাবার আনছেন, শুকনো খাবার, কেউ নৌকা নিয়ে এখানে আসছেন, বোট নিয়ে আসছেন, ট্রাকে করে। বিস্তীর্ণ এলাকা জুড়ে এই ফটিকছড়ির মানুষ পানিবন্দী রয়েছে। ফলে মানুষ গ্রামাঞ্চলে যেগুলো আছে, রাস্তার পাশ থেকে শুরু করে কয়েক হাজার গ্রামের মানুষ কিন্তু এখন পানিবন্দী রয়েছে, তারা মূল সড়কে আসতে পারছেন না কোনোভাবে। তো তাদেরকে এই উঁচু স্থানে নিয়ে আসার একটা চ্যালেঞ্জ রয়েছে। সেক্ষেত্রে এই চ্যালেঞ্জ মোকাবেলায় সমন্বিতভাবে মোটামুটি একটা কাজ চলছে। তবে প্রশাসনের ক্ষেত্রে এখানে সমন্বয়হীনতার একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি। একটু ছবি আমরা দেখাতে চাই, এই যে এরকম আধা পাকা ঘর থেকে শুরু করে একতলা ভবন পুরোটাই পানির নিচে তলিয়ে গেছে। পাশাপাশি এই ফটিকছড়ির তেরোটি ইউনিয়ন এবং দুইটি পৌরসভার বেশিরভাগ মানুষ এখন পানিবন্দী রয়েছেন। আমাদের সঙ্গে একজন আছেন, আমরা তার কাছে প্রবীণ, বয়সে প্রবীণ, তার কাছে একটু জানতে চাই এই যে ফটিকছড়ির যে মানবিক বিপর্যয়, একটু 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 জানাবেন যে আপনার বয়সে এই পরিস্থিতি কেমন দেখেছেন কিনা আগে কখনো, কি অবস্থা সার্বিকভাবে?
বললাম আমার বয়স তো পঞ্চাশ থেকে বায়ান্ন বছর হয়েছে। আমি এই ধরনের বন্যা, এই ধরনের পরিস্থিতি আর কোনোদিন দেখিনি, কোনো সময় দেখিনি আমার আমার বয়সের মধ্যে, আমার জীবনে। কিন্তু এখন যে এখানে ফারুক কমপ্লেক্সের মধ্যে আমরা অনেক মানুষজন আসছে, এখানে গরিব দুঃখীরা বৃষ্টিতে ভিজে গেছে, আমরা এখানে জায়গা দিচ্ছি আছে।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
খাওয়া দাওয়া নিয়ে মানুষের ওষুধ ওষুধপত্র নিয়ে, পানি নিয়ে, সব সবগুলো নিয়ে মানুষ অনেক চিন্তিত আছে, অনেক ইয়াতে আছে।
গত পঞ্চাশ থেকে ষাট বছরের ইতিহাসে এই ফটিকছড়ির ইতিহাসে মানুষ এই ধরনের বন্যা দেখেনি। সব মিলিয়ে মানব মানবিক বিপর্যয়ের মুখে মানুষ আছে। এখানটাতে বিশুদ্ধ পানি, ওষুধ, খাবার স্যালাইন সহ শুকনো খাবারের এক ধরনের সংকট কিন্তু রয়েছে। তো সব মিলিয়ে বৃষ্টি যেহেতু একটু বন্ধ আছে, পানি কিছুটা কমছে, তবে মানুষের মধ্যে যে অস্বস্তি এবং মানুষ মানবিক যে বিপর্যয় সেটি কিন্তু মোটা দাগে এখানে না আসলে কোনোভাবেই সেটি ধারণার বাইরে আসলে বলা চলে।
না না না, তারপরও কেয়ারফুল।
এটা মনে হয় নদী না?